হসপিটাল আইছি, ডাক্তার দেখাইলাম, ডাক্তারে বলছে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে গা। তারপরে ফতুরা দিয়ে দিছে, বলছে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে যান। তারপর গাড়ি কল দিছে, হসপিটাল যামু। গাড়ির ভিতরে উইঠা আপনার এত দাঁত ব্যথা শুরু হইছে, মানে গাড়ির ভিতরে এত গরম, বাইরে গরম, গাড়ির ভিতরে গরম, দাঁত ব্যথায় আমার এত খারাপ লাগতাছে। তারপর আল্লাহ আল্লাহ করে গাড়িতে নামলাম, গাড়িতে নাইমা আপনার হসপিটালের ভিতরে ঢুকলাম। হসপিটালের ভিতরে ঢুকার পর ফতুরা নিয়ে বসে রইছি। এখানে আপনার অনেক মানুষ, সিরিয়ালে বইছি, সিরিয়াল আসলে তারপরে ঢুকমু। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আমি ভালো নাই, অসুস্থ, দাঁত ব্যথা, তারপরে গ্যাস্ট্রিকের সমস্যা। ওই দিন ডাক্তারের কাছে গেছি, ডাক্তার ওষুধ দিয়ে দিছে, বলছে আবার যাওয়ার জন্য। আর আজকে অবস্থা খুব খারাপ, আজকে যাইতেছি ভালোভাবে পেট পরীক্ষা কইরা তারপর ওষুধ নিয়ে আসমু। গ্যাস্ট্রিকে আপনার কোনো কিছু খাইতে পারি না, খাইলেই গ্যাস হয়। তারপরে এই যে গাড়িতে নামলাম, গাড়িতে নাইমা যাইতেছি হসপিটাল। হাইটা যে যামু এমন অবস্থায় নাই আমি, খুব খারাপ লাগতাছে। তারপর গাড়িত আইছি, আরও খারাপ লাগতাছে, গরম, প্রচুর গরম। তারপর হসপিটাল ঢুকলাম, হসপিটাল ঢুকে আপনার আগের ফতুরা যেটা এটা দিছি, দেওয়ার পরে আপনার আবার নতুন কইরা দুইটা ফতুরা দিছে। এখন নিয়ে যাইতেছি ডাক্তারের কাছে, মানে রিপোর্ট এটা ডাক্তারকে আবার দেখামু। ডাক্তারকে দেখায়া তারপরে যদি ডাক্তারে যেটা ভালো মনে করে এটা করব। আইসা দেখি আপনার অনেক বড় সিরিয়াল, ভিতরে মানুষ বইসা রইছে। তারপর আমি বাইরে বইসা রইছি, একটু পরে ভিতরে ঢুকমু। ভিতরে আপনার অনেক মানুষ। তারপরে ভিতরে ঢুকার পর ডাক্তারে বলছে যে আলসারের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে গা। তারপর ডাক্তারে ফতুরা দিয়ে দিছে, বলছে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে যান। তারপরে যে ওষুধ নিলাম, বলছে আবার 1 মাস পরে আইতাম, 1 মাস খাইতাম। দেখি 1 মাস খাইয়া কি অবস্থা, ফলাফল ভালো পাইনি। এই যে ওষুধ মষুধ লেওয়া শেষ, আলা যামু গিয়া খাওয়া দাওয়া করমু, খাওয়া দাওয়া কইরা তারপর চলে যামু। কারণ আইছি হসপিটাল, অন্য কোনো কাজে আসি নাই। রুম থেকে 4টার সময় বার হইছি, দাঁত ব্যথা, দাঁত ব্যথায় কোনো কিছু খাইতে পারি না, মানে হা করলেই আপনার দাঁত ব্যথা করে, পানিটা পর্যন্ত খাইতে পারি না। যাই বুফিয়াতে ঢুইকা অল্প কয়েকটা খাইয়া তারপরে ওষুধ রাখামু। দাঁত ব্যথায় আপনার প্রচুর কষ্ট হইতাছে, আর দাঁত ব্যথা যার সে বুঝে, দাঁত ব্যথা হইলে কোনো কিছু ভালো লাগে না। এই যে সামনে একটা বুফি আছে, খুব সুন্দর একটা বুফি, এটার ভিতরে খাবার আপনার অনেক ভালো। অতিথি হোটেল, এটাতে আমরা সবসময় খাই। তারপর ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে ভাত দিল, তারপরে দিল হইছে আপনার তিন জাতের ভর্তা, করলা ভাজি, তারপরে দিছে হইছে আপনার টমেটোর ভর্তা, তারপরে হইছে আপনার মাছের ভর্তা। মানে এইগুলা দিয়ে ভাত খাইলে মজা লাগে, মাংস টাংসতে অনেক ভালো এই সপ্তাহ। তারপর খাওয়া দাওয়া কইরা ওষুধ খাইয়া এই যে বের হইছি, আল্লাহ সামনে গাড়ি, তারপর গাড়িতে উঠে চলে যামু। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দেয়, কারণ অসুস্থ হইলে এই প্রবাসের মাটিতে কোনো কিছু ভালো লাগে না। 24 ঘন্টা কাজ করুন লাগে, প্রতিদিন কাজ করুন লাগে। অসুস্থ হইলে কোনো কিছু ভালো লাগে না, সব দিক দিয়ে অশান্তি। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।